সংসদ ভবনে সংবিধান প্রণেতা বাবা সাহেব আম্বেদকরকে নিয়ে দেশের স্বরাষ্ট্রমন্ত্রী কুরুচিকর মন্তব্য করার প্রতিবাদে সারা রাজ্যের পাশাপাশি কোচবিহার জেলাতেও প্রতিবাদ মিছিল করল তৃণমূল কংগ্রেস।
আমরা বলেছি আমাদের সংবিধান রচয়িতা, দেশের প্রাণ পুরুষ ডক্টর বি আর আম্বেদকরের অসম্ভব অপমান আমরা মেনে নিচ্ছি না। তাই মাননীয় মুখ্যমন্ত্রী শ্রীমতী মমতা বন্দ্যোপাধ্যায়ের নির্দেশে সারা বাংলার প্রত্যেকটি ব্লকে এবং জেলায় যে প্রতিবাদ মিছিল হচ্ছে, কুচবিহার জেলায় মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের নির্দেশে আমরা জেলায় এই প্রতিবাদ মিছিলে সামিল হয়েছি। আমাদের দেশের পার্লামেন্টের সদস্য, আমাদের কুচবিহারের সাংসদ জগদীশ বসুনিয়া, দলের প্রাক্তন মন্ত্রী বিনয়কৃষ্ণ বর্মন, দলের চেয়ারম্যান গিরীন্দ্রনাথ বর্মন, এখানে সমস্ত শাখা সংগঠনের সভাপতি, পঞ্চায়েত জেলা পরিষদের সভাধিপতি সকলে মিলে শহরে মিছিল করছি, ব্লকে ব্লকে ব্লক স্তরের নেতৃত্বরা মিছিল করছে।
আপনাদের কোথায় গিয়ে এই মিছিল শেষ হবে?
এটা ডক্টর বি আর আম্বেদকরের মূর্তির পাদদেশে গিয়ে শেষ হবে কল্যাণ ভবনে, সেখানে মাল্যদান করে আজকের কর্মসূচি এখানে শেষ হবে।
দেবনাথ হোন্ডা টু হুইলারের বিশ্বস্ত প্রতিষ্ঠান। এখন মাত্র ন হাজার নশো নিরানব্বই টাকায় আপনার পছন্দের টু হুইলার। এছাড়াও পেয়ে যাচ্ছেন এক্সচেঞ্জ অফার, রয়েছে নিজস্ব workshop. Debnath Honda, N N road, Coochbehar. বিশদে জানতে ফোন করুন seven zero two nine seven eight three two five six অথবা nine eight double zero five zero five eight nine seven এই নম্বর।
M G Memorial School is a day English medium co-educational school with day boarding and creche facility. It has a beautiful building, classrooms with natural lights, spacious playground with sandpit, splash pool and dormitories, homely tasty food for day boarders and creche. The school offers all subjects in English. Vernacular is must according to their mother tongue, Hindi or Bengali. Our motto, where learning begins, aims planting the seed of knowledge. We believe for good leaders of tomorrow, we need good schooling today. Near Zilla Parishad, Coochbehar.